আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা মাত্র দুই মিনিটে কিভাবে Trust Wallet account create করবেন এবং সেট আপ করবেন সেই সেই ভিডিওটা নিয়ে আজকে হাজির হলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুবই অল্প সময়ের ভিডিও। সর্বপ্রথম আপনাদের প্লে স্টোর থেকে Trust Wallet সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে হবে, মানে প্লে স্টোর অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপসটি ওপেন করতে হবে। অ্যাপসটি ওপেন করার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে প্রথমে যে অপশনটি আছে create new wallet, create new wallet, এই ক্রিয়েট নিউ ওয়ালেটে আপনার চলে যেতে হবে। ক্রিয়েট নিউ ওয়ালেটে যাওয়ার পরে প্রথমে যে অপশনটি আছে সিক্রেট ফ্রেজ, তো এই সিক্রেট ফ্রেজের উপরে আপনি চলে যেতে হবে। দেন হচ্ছে আপনারা এখানে নিচে দেখবেন যে ব্যাকআপ ম্যানুয়ালি নামে একটি অপশন আছে। ব্যাকআপ ম্যানুয়ালিতে চাপ দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হয়ে যাবে, যেখানে আপনার তিনটা পপ আপ থাকবে। তো এই তিনটা পপ আপ টিক দিয়ে দিতে হবে। টিক দিয়ে দেওয়ার পরে আপনাদের এখানে যে কন্টিনিউ নামে অপশনটা আছে, এই কন্টিনিউতে চাপ দিয়ে দিতে হবে। তো কন্টিনিউতে চাপ দেওয়ার পরে আপনাদের মাঝে বারোটা ইংলিশ ওয়ার্ড দেখাবে, বারোটা ইংলিশ পাসওয়ার্ড দেখাবে। তো এগুলো আপনারা সেভ করে রাখবেন বা খাতায় লিখে রাখবেন। তো খাতায় লিখে রাখার পরে এখানে যে কপি টু ক্লিপবোর্ড নামে অপশনটি আছে, কপি টু ক্লিপবোর্ডে চাপ দিবেন। কপি টু ক্লিপবোর্ডে চাপ দেওয়ার পরে আপনারা ব্যাকে চলে আসবেন, একবারে Trust Wallet থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আসার পরে দেখবেন নিচে যে অপশনটি আছে অ্যাড এক্সাইটিং ওয়ালেট, এই অ্যাড এক্সাইটিং ওয়ালেটে চাপ দিয়ে দিবেন। অ্যাড এক্সাইটিং ওয়ালেটে চাপ দেওয়ার পরে দেখবেন এখানে সিক্রেট ফ্রেজ নামে একটি অপশন আছে, সিক্রেট ফ্রেজের উপরে চাপ দিয়ে দিবেন। সিক্রেট ফ্রেজে চাপ দেওয়ার পরে দেখবেন এখানে অনেকগুলো এক্সচেঞ্জার আছে, অনেকগুলো ব্লকচেইন আছে। তো এখান থেকে আপনি মাল্টি কয়েন ওয়ালেট নামে যে অপশনটি আছে, এই মাল্টি কয়েন ওয়ালেটের উপর চাপ দিয়ে দিবেন। মাল্টি কয়েনের উপর চাপ দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে দেখবেন একটি সিক্রেট ফ্রেজ নামে একটি বক্স থাকবে। এই বক্সের ভিতরে আপনার যে কপি করা সিক্রেট ফ্রেজগুলো আছে, সিক্রেট পাসওয়ার্ডগুলো আছে, সেখানে এখানে যে পেস্ট অপশনটি আছে, এই পেস্ট অপশনে চাপ দিয়ে দিতে হবে। পেস্ট অপশনে চাপ দেওয়ার পরে দেখবেন আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে আপনার স্ক্রিনগুলো, আপনার রিকভারি যে ফ্রেজ ফ্রেজগুলো আছে, ইংলিশ ওয়ার্ডগুলো আছে, সেগুলো পেস্ট হয়ে যাবে। নিচে দেখবেন রেস্টোর ওয়ালেট নামে একটি অপশন থাকবে, তো এই রেস্টোর ওয়ালেটের উপর চাপ দিয়ে দিবেন। রেস্টোর ওয়ালেটে চাপ দেওয়ার পরে আপনাদের মাঝে যে ক্রিয়েট পাসকোড নামে একটি অপশন আসবে, যেখানে আপনারা ছয় সংখ্যার পাসওয়ার্ড সেট করে নেবেন, যেই পাসওয়ার্ড দিয়ে আপনার পরবর্তীতে আপনার ওয়ালেটে প্রবেশ করবেন। তো পাসওয়ার্ডটা সেট করার পরে যদি ফিঙ্গার থাকে তো ফিঙ্গারে কনফার্ম করে দিবেন, না হলে ডেনি করে দিবেন, যার যার ফিঙ্গার প্রয়োজন নেই। ফিঙ্গারটা কনফার্ম করে দিয়ে একবার ফিঙ্গারে চাপ দিয়ে দিবেন। ফিঙ্গারে চাপ দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে লেখা থাকবে start using Trust Wallet. Start using Trust ওয়ালেটের উপর চলে যাবেন। যার পরে নিচে একটু স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে ম্যানেজ ক্রিপ্টো নামে যে অপশনটি আছে, ম্যানেজ ক্রিপ্টো নামে যে অপশনটি আছে, ম্যানেজ ক্রিপ্টোতে চলে যাবেন। ম্যানেজ ক্রিপ্টোতে যাওয়ার পরে এখানে দেখবেন বিএনবি নামে একটা অপশন আছে। বিএনবি ছাড়া যতগুলো অপশন, যতগুলো অন আছে, এই এইগুলো অফ করে দিবেন। এগুলো অফ করার পরে উপরে দেখবেন সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পরে এখানে আপনারা টাইপ করবেন ইউএসডিটি। তো ইউএসডিটি লিখে সার্চ করার পরে এখানে স্ক্রল করে দেখবেন যে এখানে আপনার বিএনবি স্মার্ট চেইন অপশনটি কোথায় আছে, একটু খুঁজে নেবেন আপনারা। হ্যাঁ, তো দেখেন আমরা পেয়ে গেছি। তো এই যে ইউএসডিটি যে অপশনটি আছে, এটার পাশে দেখবেন B N B smart chain, B N B smart chain নামে একটি অপশন থাকবে। বিএনবি স্মার্ট চেইন এরকম যেটাতে লেখা থাকবে সেই অপশনটি অন করে দিবেন। অন করে দিয়ে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাস, আপনাদের Trust Wallet সেট আপ হয়ে গেছে।